সেটা হচ্ছে যে ভাওয়াইয়ার বিবর্তনের ক্ষেত্রে নাচও কিন্তু একটা বিশাল ভূমিকা পালন করেছে। নাচ এবং অভিনয়। যন্তর না বাজলে অন্তর বাজে না, মানে দেহ যন্তর আগে বাজতে হবে, তারপর অন্তর বাজবে। মানে এই যে আমি কথাটা তোমার দিকে তাকিয়ে যদি বলে আমি না, তোমাকে বলছি তুমি, ঠিক আছে, এভাবে একটা সাউন্ড আসলো তুমি, একটা সাউন্ড আসলো তুমি, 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 মানে আমার চোখ যেদিকে যাচ্ছে, হাত যেদিকে যাচ্ছে, বিভিন্ন স্বর চেঞ্জ হচ্ছে। কিন্তু একই রকম হচ্ছে গানের ক্ষেত্রে কি হচ্ছে যে ভাওয়াইয়ার যে এই গুরুমুখী বিদ্যা, যে শহরে যারা তারা জানেই না গরুর গাড়িটা কি, মোষের পিঠে উঠলোই না, এবার তাকে মোষের মহিষালি গান গাইতে হচ্ছে।
না, সে তো এখনো মহিষের পিঠে আর এখনকার ছেলে মেয়েরা তো এখন ওঠে না।
হ্যাঁ, ওঠেনি, অথচ মোষের গা মানে মহিষালের গান, মহিষালের গান গাইতে হচ্ছে, হ্যাঁ, শহরে।
মোষের চলনটার সাথে সে পরিচিত।
তাহলে সে কি গাইবে? গুরু নিজেই জানে না। এবার গুরুর কল্পনা, গুরু কল্পনা করে দেখা গেল যে এটা অরুণ গাইনের গান যদি এবার গুরু জানে যে ঢেকিতে করে হয়, নতুবা সে জানে ওই দক্ষিণ ভারতীয় যে নাচগুলো, সেরকম একটা চলন দেখিয়ে দিল, ছাত্র সেভাবেই গাইবে। তো কিন্তু এই যে যে কোনো গান শিখতে গেলে আর কি সেই অঞ্চলে গিয়ে, বিশেষ করে ভাওয়াইয়ে শিখতে গেলে তো উত্তরবঙ্গে গিয়ে কিছুদিন থাকতেই হবে। তো অভিনয় কিভাবে একটা গানের কাঠামো তৈরি করে। একটা গান গেয়েছি, এই যে গোয়ালনি, গোয়ালনি গান হচ্ছে বলতে গেলে নবান্নের গান আর কি, শস্য উৎসব, ধান তোলা থেকে ধান ঘরে নিয়ে যাওয়া। এবার এইভাবে নিয়ে যাচ্ছে। এবার যে গাইছে মানে সে কি করছে, ধান কেটে ধানটাকে সে বাড়িতে করে নিয়ে যাচ্ছে। তো যখন বাড়িতে নিয়ে যায়, সে বোঝাটা এরকম থাকে, এরকম থাকবে বোঝাটা মাথায়। বা যখন বাতা মানে বাতান দেওয়া বলে, মানে ধান ছাড়ে ওটাকে বাতান বলে, এভাবে। এবার তার চলনটা কি হচ্ছে, এই যে এই দিকে যাবে একবার, হাঁটবে, হাঁটার চলনটা ঠিক এই আর এই, এই আর এই হচ্ছে। এবার যদি সে করে যে এখানে যদি থাকে তাহলে গোয়ালনি এই আসছে, আর একটু হালবে গোয়ালনি গোয়াল। এবার যদি এখানে থাকে তাহলে স্বরটা হলো কি গোয়ালনি গোয়ালনি এই আসলো, কিন্তু মাপটা শরীরের কিন্তু একই থাকবে, এদিকে যতটা হালবে সে এদিকেও ততটা হালবে, এরকম গোয়ালনি গোয়ালনি হাটিয়া আহাই সে ধীরে, একটু বাজাও।
এই যে গোয়ালনে গোয়ালনে হাটিয়া আহাইসে কি রে, ও কি রাজরে বেটা কানাই আপনি। মানে এই নাচটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর হচ্ছে ধান ঝাড়া, ও কি ভালা ভালা রে, এখানে এই যে এইভাবে যাতে ও কি ভালা ভালা রে, যদি না জানা থাকে তাহলে এমনি যদি চাও শহরে যা, ও কি ভালা ভালা রে, তাহলে কিন্তু গানটা হবে, মানে স্বরটা লাগলো না। এটাই মানে নাচ এবং অভিনয় একটা গানের গানের কাঠামো তৈরিতে।
গানকে বিশেষভাবে, গানের সুরকে বিশেষভাবে এবং সুরকেও প্রভাবিত করে।
হ্যাঁ অবশ্যই সুর, মানে যারা লোকশিল্পী তারা যদি স্বরগানের দিকে ধ্যান না দিয়ে যে গানটা যে কাজের সঙ্গে যুক্ত সেই কাজটা যদি করে, খুব দ্রুত গান শিখে যাবে।
আচ্ছা, তার মানে এখানে ওই যে কি অবস্থায় গানটা গাওয়া হয়েছে সেইটা, হ্যাঁ, সেই কাজটাকে যে যদি জানে তাহলে তার পক্ষে গান গাওয়াটা সহজ হবে।
এবং সেই কাজটা যদি সে জানে, তার স্বরগান না জানলেও হবে, তার তবলা তালিম না নিলেও চলবে।
তাহলে সেক্ষেত্রে মানে আচ্ছা।